আসসালামু আলাইকুম এভরিওয়ান। সুন্দর ব্যবহার আসলে আমাদের জীবনের জন্য একটা সম্পদ, কারণ সুন্দর ব্যবহারই আসলে পূর্ণ। তো সংক্ষিপ্ত জীবনের সবচেয়ে চিরস্থায়ী সম্পদই হলো সুন্দর ব্যবহার। কারণ মিজানের কিয়ামতের দিন মিজানের দাঁড়িপাল্লার সবচেয়ে ভারী জিনিস হবে হচ্ছে উত্তম চরিত্র। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো আমাদের উচিত আসলে সুন্দর ব্যবহার অভ্যস্ত হওয়া, কারণ সুন্দর ব্যবহার, উত্তম চরিত্র আসলে কখনো সম্পদের চেয়েও অনেক অনেক দামি। তো সুন্দর ব্যবহার, মানুষের সাথে হাসি মুখে কথা বলাও সাদাকা, মানুষের বিপদে পাশে দাঁড়ানো, তারপরে হচ্ছে যে কারো বোঝাটা হালকা করে দেওয়া, কাউকে ভালো কথা বলা বা কাউকে সাধ্য অনুযায়ী টাকা হলেও দান সাদাকা করা, খাবার দেওয়া, এগুলো হচ্ছে আমাদের ভালো চরিত্রেরই বৈশিষ্ট্য। কাজে আমাদের উচিত যে ভালো ব্যবহার করা, কারণ আমরা পৃথিবীতে বেশি দিন থাকবো না। কারণ আমাদের এই সুন্দর ব্যবহারগুলোকেই মানুষ কিন্তু মনে রাখবে। আর বাংলাতে একটা প্রবাদ আছে যে কীর্তিমানের মৃত্যু নেই। তো মানে ভালো মানুষদের অবশ্যই মনে রাখে সারা জীবন মানুষ, টিল কেয়ামত পর্যন্ত। যেমন সুন্দর চরিত্রের অধিকারী যদি বলতে হয় তাহলে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার চেয়ে ভালো মানুষ পৃথিবীতে আর কখনো জন্ম হবেও না। আর সুন্দর ব্যবহারের মাধ্যমে মানুষের আসলে কাছে যাওয়া যায়, মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া যায়। টাকা পয়সা আসলে সারা জীবন থাকে না, কিন্তু সুন্দর ব্যবহারটা সারা জীবনই থেকে যায়। কাজে আমাদের উচিত মানুষের সাথে হাসি মুখে সুন্দর ব্যবহার করা, মানুষের মুখে হাসি ফোটানো। তাহলে আল্লাহ তাআলাও আমাদের প্রতি খুশি হবেন, আর আমরাও আসলে একটা মানসিক প্রশান্তি পাবো। আর বিপদ আপদে অবশ্যই মানুষের পাশে দাঁড়ানো সাধ্য অনুযায়ী, এটাও আসলে ভালো চরিত্রের বৈশিষ্ট্য। তো ভালো ব্যবহার দিয়ে আসলে মানুষের কাছে যাওয়া যায়, মানুষের সান্নিধ্য লাভ করা যায়, আল্লাহ তাআলাও খুশি হয়, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা যায়। নামাজ রোজা তো অবশ্যই আমরা করব, কারণ নামাজ রোজা এগুলো আমাদের জন্য ফরজ, কিন্তু সুন্দর চরিত্র এটা সবচেয়ে বেশি দামি। তো অবশ্যই আমরা সুন্দর চরিত্র অভ্যস্ত হব, মানুষের পাশে দাঁড়াবো বিপদ আপদে এবং মানুষকে সাধ্য অনুযায়ী সাহায্য করব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।